যদি বর্তমানে ফেসবুকে আপনি নতুন হয়ে থাকেন, কাজ করতে ইনকাম করবেন ভাবতেছেন, তাহলে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিও। কারণ ইতিপূর্বে যদি আপনার কোনো প্রকার টুলস মনিটাইজেশন না থাকে এবং আপনি যদি content monetization টুলস না পেয়ে থাকেন এবং content monetization টুলস পেতে চান, তাহলে কিন্তু আপনার জন্য এই ভিডিওটি। কারণ এই ভিডিওতে আজকে জানতে পারবেন কারা বর্তমানে content monetization tool setup পাচ্ছে আর আপনি কীভাবে content monetization টুল সেটআপ পাবেন এবং content monetization টুল সেটআপ পেতে কোন বিষয়গুলো বেশি ভূমিকা পালন করে। তো এভরিওয়ান, ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে যদি নতুন থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। Welcome back. প্রথমে আমি কিন্তু প্রমাণসহ আপনাদেরকে সকল টপিক শেয়ার করব। সো প্রথমে দেখেন এই content monetization টুলস এখানে পাওয়া হয়েছে, মানে এই যে একটা ফেসবুক আইডি রয়েছে, এই ফেসবুক আইডিতে বর্তমানে কিন্তু content monetization টুল সেট আপ পেয়েছে। দেন এটাতে কিন্তু কুকিং রিলেটেড একটা পেজ, দেন এটাতে মূলত সে কিন্তু খাবার রেসিপিগুলো শেয়ার করে থাকে, কীভাবে খাবারগুলো রান্না করে। তো এভরিওয়ান, আজকে এই পেজটি আমরা ভিজিট করব এবং কি কারণে সে বর্তমানে কিন্তু content monetization টুলস পেলো দুই দিন আগে, সো সেটা জানতে পারবো আজকের এই পেজটা ভিজিটের মাধ্যমে। তো এভরিওয়ান, প্রথমে যদি আমরা দেখি এই পেজেতে কেমন পোস্ট করা হয়েছে। সো এখানে দেখেন ভালো একটা রিলস আপলোড করা হয়েছে, ফটো এগুলো আপলোড করা হচ্ছে। সো দেখতে পাচ্ছেন regular reels reels video upload করা হচ্ছে। শুধু তাই না, আমরা জাস্ট ভালোভাবে একটু ভিজিট করার জন্য আমরা এই পেজ লিঙ্কটি একটু কপি করব। কপি করে আমরা কি করব, লাইট থেকে এই পেজটি একটু ভিজিট করব। অলরাইট, সো গাইস, আমরা লাইটে পেজটি ওপেন করে নিয়েছি। এরপর আমরা এই পেজটি লাইটে ওপেন করে নেওয়ার কারণ হচ্ছে এখানে লং ভিডিও এবং রিলস ভিডিও দুইটা আলাদা করে দেখা যায় এবং আপনার অফিসিয়াল যে অ্যাপসটি রয়েছে ওটাতে কিন্তু আপনার এই রিলস ভিডিও লং ভিডিও আলাদা করে দেখা যায় না, দুইটাই একটি মিক্সিং হয়ে যায়। তো আমি আপনাদেরকে ভালোভাবে দেখেন এই পেজেতে কিন্তু অনবরত একটা জিনিস ভালো করে দেখেন, এখান থেকে অনবরত কিন্তু রিলস যে রিলস এবং হচ্ছে ফটো যেগুলো পোস্ট করা হচ্ছে সেগুলো কিন্তু স্টোরিতেও পোস্ট করা হচ্ছে। এটা কিন্তু আমি পূর্বের যে ভিডিওগুলো দিয়েছি ওই ভিডিওতে কিন্তু আমি বারবার বলেছি এমন পোস্ট যেটা করতেছেন সেটা স্টোরিতে যেন শেয়ার হয় এবং আপনারা স্টোরিতে সেই পোস্টটি শেয়ার করবেন। এবং আপনি দেখাই দিয়েছিলাম কীভাবে অটো শেয়ার ইনেবল করবেন, দেন ওটাতে ইনেবল করে দিলে কিন্তু অটোমেটিক আপনার স্টোরিতে যে পোস্টটাই করেন না কেন স্টোরিতে শেয়ার হবে। তো এখানে দেখেন সে কিন্তু বেশি পরিমাণে দেখেন ফটো পোস্ট করতেছে, then reels video reels video দেখেন টেক্সট পোস্ট, ঠিক আছে, এগুলো করতেছে। তেমন কিন্তু তার ভিউজ নেই, রিয়েক্ট নেই, দেখেন রিয়াকশন নেই, ঠিক আছে। সো তার পেজেতে কোনো প্রকার রিয়াকশনই নেই, দেখতে পাচ্ছেন, কোনো প্রকার রিয়াক্ট পড়ে না এবং তার রিলসে তেমন কিন্তু ভিউজ আসে না। আমি যদি প্রমাণ দেখাই, সো প্রথমে আমি ফটোসে যাই, দেখেন ফটো, এগুলো হচ্ছে ফটো, তার মোবাইলের মাধ্যমে আপলোড করা ফটোগুলো দেখেন।
সে কিন্তু প্রচুর পরিমাণ ফটো আপলোড করতেছে, দেখতে পাচ্ছেন সে কিন্তু প্রচুর ফটো আপলোড করছে। এখন বর্তমানে কিন্তু ফেসবুক চাইতেছে আপনার যে আপনার যে কাজটা হচ্ছে ফটো আপলোড। বর্তমানে ফেসবুক ফটো আপলোড এবং হচ্ছে লং ভিডিও এগুলো চাচ্ছে। এর পাশাপাশি আপনি টুকটাক রিলস ভিডিও আপলোড করবেন। ওকে, বেশি চাইছে ফটো। সো ফটো থেকে বর্তমানে ইনকাম বেশি দিচ্ছে, ফটো আর স্টোরি এগুলোতে ইনকাম বেশি দিচ্ছে, তার মানে ফেসবুক ফটো আর স্টোরি চাচ্ছে। সো আপনার কাজ হবে বেশি পরিমাণে ফটো এবং স্টোরি আপলোড করা। তো এর পাশাপাশি দেখেন আমি ফটো কতটা পোস্ট করছে সে, দেখেন এটি খালি তার পোস্টে, কিন্তু তার পেজেতে খালি পোস্ট, শুধু পোস্টে দেখতে পাচ্ছেন, এর ফলে কিন্তু সে পাইছে। শুধু তাই না, এর পাশাপাশি আমি যদি ভিডিওসে যাই তাহলে দেখবো তার পেজেতে কেমন লং ভিডিও রয়েছে। এখানে দেখেন তার পেজেতে কোনো প্রকার ভিউজ বেশি নেই করলে দেখেন ভিউজ নেই, দেখেন কত ভিউজ। এখানে দেখেন তিনশো সাতাশ অ্যান্ড এখান থেকে নয়শো নব্বই, এগুলো হচ্ছে ভিডিও, ঠিক আছে। দেখেন কতটা, দুইশো, দেড়শো, দেন তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো, এই যে এগুলো হচ্ছে ভিউজ বর্তমানে। দেন এই যে নয়শোটা, এটা মেবি লাইভ, দেখেন এটা কিন্তু লাইভ, তার জন্য নয়শো প্লাস ভিউজ গেছে। অ্যান্ড যেগুলো লাইভ না সেগুলো দেখেন দেড়শো, দুইশো, তিনশো অ্যান্ড চারশো, এরকম ভিউজ। বেশি একটা ভিউজ নেই। ফেসবুক কিন্তু আপনার ভিউজও চাইছে না বর্তমানে। কিন্তু ফেসবুকের নতুন কিছু একটু আপডেট চলতেছে এবং নতুন কিছু ঘটতে চলেছে। একত্রিশে আগস্টে নতুন কিছু ঘটতে চলেছে, এই নিয়ে বিস্তারিত আমাদের চ্যানেলে ভিডিও আসবে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এটাতে এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন ওই ভিডিওটা সম্পর্কে জানতে, কারণ ওই ভিডিওটা যারা content monetization টুল সেট আপ পাচ্ছে না এবং যাদের এনি টুলস মনিটাইজেশন রয়েছে, রিলস থেকে ইনকাম করতেছেন, তাহলে একত্রিশে আগস্টের পর থেকে কী ঘটবে আপনার সাথে সেটা জানতে পারবেন। ওকে, সেখানে দেখেন প্রচুর পরিমাণে লং ভিডিও দিছে এবং এর পাশাপাশি যে যেটা বললাম তেমন ভিউ নেই, তেমন রিয়াকশন নেই, তেমন লাইক কমেন্ট এগুলো নেই। আর রিলসে গেলেও কিন্তু প্রচুর পরিমাণে রিলস আপলোড করছে, দেখতে পাচ্ছেন রিলসে কিন্তু প্রচুর পরিমাণে আপলোড করছে। এর ফলে কী হয়েছে, সে content monetization টুল পেয়েছে। সেবার আপনারও কাজ হচ্ছে কি লং ভিডিও, রিলস ভিডিও এবং হচ্ছে অ্যান্ড আপনাকে যে কাজটি করতে হবে ফটো পোস্ট করতে বেশি বেশি, যা হোক আপনার টেক্সট পোস্ট হোক আর কি আপনার ছবি পোস্ট হোক, যে কোনো ফটো আপনি চাইলে পোস্ট করতে পারেন। শুধু তাই না, এর পাশাপাশি আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার যে কমিউনিটিটা রয়েছে সে কমিউনিটি যেটা বললাম কমিউনিটি গাইডলাইন, এটা অবশ্যই আপনাকে মানে কাজ করতে হবে, নিজস্ব ভিডিও আপলোড করতে হবে এবং আপনার যে পেজে যে ভিডিওগুলো দিতেছেন ওগুলো অবশ্যই অবশ্যই হাই কোয়ালিটি হতে হবে এবং আপনার লো কোয়ালিটি হলেও চলবে, বাট আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে পেজের কোয়ালিটি ইস্যুটা ঠিক থাকতে হবে এবং আপনাকে দেখতে হবে রেগুলারলি আপনার কোনো প্রকার আপনার পেজের যে ভিডিওগুলো রয়েছে সেগুলোতে কোনো ইস্যু ধরছে কিনা, সেটা পেজ রিকমেন্ডেশনে গেলে কিন্তু চেক দিতে পারবেন কোনো ভিডিওতে রিকমেন্ডেশন প্রবলেম দেখা দিচ্ছে কিনা। সো এই ভিডিওটা ডিলিট করলে কিন্তু সমস্যার সমাধান হবে। শুধু তাই না, এ নিয়ে কিন্তু বিস্তারিত আমাদের চ্যানেলে ভিডিও আছে content monetization টুল সম্পর্কে, কারা পাচ্ছেন না, কীভাবে পাবেন, এনিথিং, সেই ভিডিওগুলো থাকবে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক, I button link, ওগুলো চাইলে দেখে নিতে পারেন। এবং আমাদের চ্যানেলটা একটু ঘাটাঘাটি করবেন, ওখানে প্রচুর ভিডিও আছে, প্রত্যেকটা ভিডিওতে নতুন নতুন আপডেট শেয়ার করা হয়েছে।
তো এভরিওয়ান, আশা করি আমি দেখাই দিছি কী কারণে সে মূলত content monetization টুল সেটা পাইছে এবং আপনারা কীভাবে পাইতে পারেন। সো এক কথায় আপনাকে প্রচুর পরিমাণে নিজস্ব ফটো আপলোড করতে হবে, নিজস্ব ক্যামেরা দ্বারা তোলা, এবং আপনাকে রিলস ভিডিও, লং ভিডিও এগুলো প্রচুর পরিমাণে আপলোড দিতে হবে। এখন দিনে তিন চারটা করে অবশ্যই আপলোড দেবেন, তাহলে কিন্তু আপনিও সেটা পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয় থাকে, অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। চ্যানেল তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখাবে পরবর্তী একটা ভিডিওতে।